নমস্কার। কন্টেন্ট থেকে বুঝতে পারছেন আমি আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বহু বিদ্যালয় বন্ধ হয়ে যেতে চলেছে, এই বিষয়ে প্রশাসনিক বৈঠকও হয়ে গেছে নবান্নে, যেখানে মাননীয় প্রশাসনিক কর্তাদের ওই বিদ্যালয়গুলি কি করা যায় তা দেখতে বলেছেন এবং যাতে আর্থিকভাবে সরকার শক্তিশালী হয় সেটাও দেখতে বলা হয়েছে অর্থ দপ্তরকে। এবার আমি শুধু শূন্য শিক্ষার্থী থাকলেই যে বিদ্যালয় বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়, শিক্ষার্থী থাকলেও কিন্তু বিদ্যালয় বন্ধ হয়ে যেতে পারে। এবার বলবো সরকারি নির্দেশিকায় কি বলা আছে। প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রে কি হতে চলেছে, প্রাথমিক বিদ্যালয়গুলির ক্ষেত্রে কি হতে চলেছে সেটা আমি আপনাদের বলছি। প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে শিক্ষা দপ্তরের একটি নির্দেশিকা যেটি চার এক দু হাজার বাইশে প্রকাশিত হয়েছিল, এখানে স্পষ্ট করে বলা আছে পিটিআর মেনটেন করতে হবে সমস্ত বিদ্যালয়গুলিতে, অর্থাৎ থার্টি is to one রেশিওতে। Right to children to free and compulsory education act two thousand nine অনুসারে যেসব বিদ্যালয়ে এর থেকে বেশি শিক্ষক আছেন তাদের সেখান থেকে কম যেখানে শিক্ষক আছেন সেখানে কিন্তু টেম্পোরারিভাবে বদলি দেয়া হবে। এটা গেল প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে। এবার আসি উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে, অর্থাৎ সিক্স থেকে টুয়েলভ বিদ্যালয়গুলির ক্ষেত্রে। এইসব বিদ্যালয়ের ক্ষেত্রে সাবজেক্ট ওয়াইজ শিক্ষক থাকতে হবে, যার একটি চার্ট আমি আমার ডেসক্রিপশন বক্সে অর্থাৎ ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সেই চার্টটাও দেখতে পাচ্ছেন। আমি একটা উদাহরণস্বরূপ একটা দেখিয়েছি যেটা রেড বক্স করা আছে, আপনি আপনারা দেখতে পাচ্ছেন। সেই রেড বক্সে কোন সাবজেক্টে কজন করে শিক্ষক থাকবেন এবং কত থেকে কত শিক্ষার্থী থাকলে কতজন শিক্ষক থাকবেন তার তালিকা কিন্তু এখানে দেয়া আছে। আমি যেটা একটু আগে বললাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার বলি, এখানে স্পষ্ট একটা বিষয় যেটা সাতাশ নম্বর কলমে দেওয়া আছে, শুধু শূন্য শিক্ষার্থী নয়, শূন্য থেকে পঞ্চাশের মধ্যে অর্থাৎ পঞ্চাশের কম শিক্ষার্থীযুক্ত বিদ্যালয়গুলি আর চালাবে না সরকার। সেই সমস্ত বিদ্যালয়গুলি থেকে শিক্ষকদের টেম্পোরারি সারপ্লাস বদলি করা হবে, যা কিন্তু বাস্তবে রূপ নিতে চলেছে। এই তালিকা ও অর্ডার কপিটি আমি আবার বলছি যে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।